বাংলাদেশে ধর্ষণের ঘটনা ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে। ২০২৫ সালের প্রথম ২ মাসে ২৯৪ জন নারী ও শিশু ধর্ষণের শিকার হয়েছে। জানুয়ারিতে ধর্ষণের শিকার হয়েছে ৩৯ জন নারী। প্রশ্ন হচ্ছে, কতজন ধর্ষককে ফাঁসির দড়িতে ঝুলতে দেখেছি আমরা?
গর্ভবতী এক নারীকে আটকে রেখে গণধর্ষণের অভিযোগ উঠেছে।
এই জন্য কি কি মানুষকে দেখানো লাগবে বলো? আর ওড়না সুন্দর করে পরেন।
ধর্ষকদের জন্য শাস্তির বিধান থাকলেও তারা কিভাবে মুক্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে? কেন আমাদের আইন এত দুর্বল যে অপরাধীদের রক্ষা করতে ব্যস্ত? ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড, কিন্তু বাস্তবে কি তা কার্যকর হচ্ছে? আইন আছে, তবে সেই আইন শুধু কাগজে কলমে। ২০২০ সালে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড ঘোষণা করা হলেও আজ পর্যন্ত কয়জন ধর্ষকের ফাঁসি কার্যকর করা হয়েছে? ধর্ষকরা রাজনৈতিক পরিচয় ও টাকার জোরে পার পেয়ে যাচ্ছে। বিচার হয় না, দৃষ্টান্তমূলক শাস্তি নেই। এ কারণেই ধর্ষণের হার কমার বদলে প্রতিদিনই বাড়ছে। টাঙ্গাইলে মাত্র ১০ বছরের একটি শিশুকে ধর্ষণ করে এক সিএনজি চালক। কিন্তু এই ঘৃণ্য অপরাধ ধামাচাপা দিতে গ্রাম্য সালিশি বসে। ধর্ষণের মূল্য নির্ধারণ হয় মাত্র ১.৫ লাখ টাকা। পরিবারের হাতে দেওয়া হয় ৯২,০০০ আর মাতব্বররা পকেটে তোলে ৫৮,০০০ টাকা। এটাই কি আমাদের বিচার ব্যবস্থা? ধর্ষকদের মুক্তি দিয়ে টাকার বিনিময়ে ন্যায় বিচার বিক্রি করে কি আমরা সভ্য দেশ গড়তে পারবো? আছিয়া ধর্ষণ মামলায় প্রমাণ থাকা সত্ত্বেও কেন ধর্ষণের ফাঁসি কার্যকর করতে ৯০ দিন সময় লাগবে? এই বিচার প্রক্রিয়া নামে অপরাধীদের রক্ষা করার ষড়যন্ত্র আর কতদিন চলবে? আমরা চাই প্রত্যেক ধর্ষকের বিচার ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে সম্পন্ন হোক এবং জনসম্মুখে ফাঁসি দেওয়া হোক, কারণ দৃষ্টান্তমূলক শাস্তি ছাড়া ধর্ষণ বন্ধ হবে না। বাংলাদেশের ডেভিল হান্ট অভিযানে এক মাসে ১১,০০০-এর বেশি অপরাধী গ্রেপ্তার হয়েছে। তাহলে ধর্ষণ ও চুরি ডাকাতির মতো অপরাধ কমছে না কেন? কারণ অপরাধীরা জানে বিচার হবে না। ক্ষমতা থাকলে, টাকা থাকলে তারা ছাড়া পেয়ে যাবে। যারা প্রকাশ্যে অপরাধ করছে তাদের বিরুদ্ধেও অভিযান শুরু করা হোক। আগে ধর্ষণের মামলার বিচার শেষ না হলে ১৮০ দিনের মধ্যে ধর্ষক জামিন পেত। এখন সেটা ৯০ দিনে নামানো হয়েছে। ৯০ দিনের মধ্যে বিচার না হলেও ধর্ষক জামিন পাবে না। যদি ৯০ দিনের মধ্যে বিচার না হয় তাহলে কি হবে? আবার কি সেই ধর্ষক মামলা বছরের পর বছর ধরে চলবে? আবারও কি ধর্ষণ মামলার রায় পেতে ৫ থেকে ১০ বছর লাগবে? তাহলে ধর্ষণকারীরা কি আবারও রেহাই পেয়ে যাবে? অনেকে বলে ধর্ষণের কারণ নারীদের পোশাক। তাহলে কেন মসজিদের ইমাম ৪ বছরের শিশুকে ধর্ষণ করে? কেন গর্ভবতী এক নারীকে ৩ দিন আটকে রেখে গণধর্ষণ করা হয়? এটা কোন সভ্যতার নিদর্শন? ধর্ষণের জন্য পোশাক কোনো অজুহাত হতে পারে না। যারা এই বিকৃত মানসিকতা নিয়ে ধর্ষকদের রক্ষা করে তারাও অপরাধী। এসব মানসিকতা সমাজ থেকে মুছে ফেলতে হবে। কিছু বিকৃত মানসিকতার লোকজন কন্টেন্ট ক্রিয়েশনের নামে ফেসবুকে নারীদের পোশাক নিয়ে সরাসরি অপমান করে, ঘৃণা ছড়ায়। খালিদ মাহমুদ হৃদয় খান নামে এক ব্যক্তি নিজেকে পাগল সাজিয়ে রাস্তায় মেয়েদের পোশাক নিয়ে অকথ্য ভাষায় আক্রমণ করত, যা ইসলামিক প্রচারণার নামে চালানো হতো।
আপনারা হিজাব পরলে কিন্তু সুন্দর লাগবে। হিন্দু তাতে কি হয়েছে? এই জন্য কি কি মানুষকে দেখানো লাগবে বলো? হিজাব পরাবেন, আপনারা পড়ছেন অনেক সুন্দর লাগতেছে আপনাদের, ওনারাও পরাবেন। আর ওড়না সুন্দর করে পরেন।
এরা সমাজের জন্য ভয়ঙ্কর। এদের উদ্দেশ্য নারী স্বাধীনতার বিরুদ্ধে বিষ ছড়ানো, ধর্ষণের পক্ষে সামাজিক অনুমোদন তৈরি করা। এদের বিরুদ্ধে দ্রুত কঠোর ব্যবস্থা নিতে হবে, যেন ভবিষ্যতে কেউ এমন বিদ্বেষ ছড়ানোর সাহস না পায়। ধর্ষণের মামলা 24 থেকে 48 ঘন্টার মধ্যে বিচার সম্পন্ন করতে হবে। ধর্ষকদের জনসম্মুখে ফাঁসি দিতে হবে, যেন অপরাধীরা ভয় পায়। ধর্ষণের বিচার দ্রুত শেষ করতে হবে, ফাস্ট ট্র্যাক কোর্ট চালু করতে হবে। গ্রাম্য সালিশের মাধ্যমে ধর্ষণ মামলা ধামাচাপা দেওয়া বন্ধ করতে হবে। ধর্ষকদের রাজনৈতিক বা অর্থনৈতিক পরিচয় যাই থাকুক, কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে। এখনই সময় পরিবর্তনের। ধর্ষকদের রক্ষা করা বন্ধ করো, শাস্তি নিশ্চিত করো, নয়তো একদিন এই দানব পুরো সমাজ ধ্বংস করে দেবে।